ভোট দেব শাপলা কলি, নিজের খায়া মিছিল করি, ভোট দেব শাপলা কলি, ভোট দেব শাপলা কলি, নিজের খায়া মিছিল করি, নিজের খায়া মিছিল করি, ভোট দেব শাপলা কলি, ভোট দেব শাপলা কলি, নিজের খায়া মিছিল করি, নিজের খায়া মিছিল করি, ভোট দেব শাপলা কলি, ভোট দেব শাপলা কলি, নিজের খায়া মিছিল করি, নিজের খায়া মিছিল করি, ভোট দেব শাপলা কলি, ভোট দেব শাপলা কলি, খায়া মিছিল করি, নিজের খায়া মিছিল করি, ভোট দেব শাপলা কলি, ভোট দেব শাপলা কলি, নিজের খায়া মিছিল করি। এ মার্কা আছে রে, এ মিরবাগ কাউনিয়া হারের কাছে কোনো মার্কা আছে? সেই মার্কা। চলো। সবাই বলে মার্কা ভালো, মার্কা ভালো, দাদাই বলে, দাঁড়িয়ে বলে, সব জায়গাতে একই কথা। আমরা বলি, তোমরা বলো, মার্কাটা কি? ও চাচা, ও চাচি, মার্কাটা কি? আরো জোরে, মার্কা ভালো, মার্কা ভালো। ও চাচা, ও চাচি, ও খালা, ও খালু, দোকানদার বলে, দোকানদার বলে, বীর বাকে, বীর বাকে।
সবাই বলে, সবাই বলে, এ কৃষক ভাইদের, এ ব্যবসায়িক ভাইদের, এ দিন মজুরের, এ শ্রমিক ভাইদের, এ রিক্সাওয়ালার, এ অটোওয়ালার, এ কৃষক ভাইয়ের, এ ব্যবসায়িক ভাইদের।
নামাজের কারণে
যাও, পার হয়ে যাও, এমনি এমনি চুপচাপ পার হয়ে যাও।
জামাতের
সবাই বলে
জামাতের কেউ স্লোগান দিবেন না বাজারে, সাইনবোর্ডে আপনারা যাবেন, বাজার পার হয়ে আমরা স্লোগান দিব ইনশাল্লাহ। আমরা।
দর্শক, আপনারা দেখতেছেন শাপলা কলির জোয়ারে মেতেছে রংপুর কাউন্টের চার আসন, যেখানে আপনারা দেখতেছেন শাপলা কলি এবং জামাত সহ যে দশ দলীয় জোটের নির্বাচনী প্রচারণা, তার যে একটি নির্বাচনী মিছিল সেটি কিন্তু আপনারা লক্ষ্য করছেন। এবং বাংলাদেশে যে সতেরো বছর পর একটি নির্বাচন হচ্ছে, তার যে আনন্দ সেটা কিন্তু আমরা উৎসুক জনতা এবং উৎসুক মানুষ যারা আছে তাদের কাছ থেকে কিন্তু আমরা দেখতে পাচ্তেছি যে সতেরো বছরের পর যে একটি নির্বাচনের আনন্দ সেটি কিন্তু আমরা সবার মুখে মুখে চোখে চোখে দেখতে পাচ্তেছি। এই আনন্দতে কিন্তু তারা মেতে উঠেছে এই নির্বাচনী প্রচারণায়। দর্শক, আপনারা সরাসরি যুক্ত হয়েছেন শাপলা কলির নির্বাচনী প্রচারণা এবং গণসংযোগ মিছিল থেকে, যেখানে আপনারা দেখতেছেন যে আখতার হোসেনের নির্বাচনী প্রচারণা এবং মিছিল চলতেছে আখতার হোসেনের সংসদীয় আসন রংপুর সাইড থেকে। দর্শক, আপনারা দেখতেছেন শাপলা কলির মিছিলে কিন্তু সব বয়সের মানুষের উপস্থিতি, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন রংপুর চার আসনে আখতার হোসেনের নির্বাচনী গণসংযোগ।